হরে কৃষ্ণ। সমগ্র দিনের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। আর এই সকালবেলা কিছু কার্য করাকে অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক বলা হয়েছে। প্রভাতকালটি যদি আমরা কাজে লাগাতে পারি তবে সারা জীবন ভালোভাবে কাটার সম্ভাবনা রয়েছে। এজন্য জীবনের সকালবেলা, শুধু সকাল নয়, ছোটবেলা জীবনটা যে ব্যক্তি ভালোভাবে গড়ে তুলতে পারে তার সারা জীবন ছোটবেলার সঞ্চয়ের সেই সম্পদ দিয়ে সে ব্যক্তি সারা জীবন কিন্তু চলে যেতে পারে। এটি জীবনের একটি নীতি। তাই দিনের শুরুটা, প্রারম্ভের সময়টা অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। আজকের এই পর্বটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। এই সকালবেলা ঘুম থেকে উঠেই বিশেষ একটি মন্ত্র বা কিছু কার্য আমাদের প্রত্যেকের করা উচিত। এর ফলে কিন্তু সারাদিনটি ভগবানের কৃপায় ভালোভাবে কাটার সম্ভাবনা থাকে এবং ভগবানের কৃপা জীবনে অবশ্যই লাভ করা সম্ভব। আপনি মহাব্যস্ত মানুষ, কিছু করতে পারেন না ভগবানের জন্য, কিন্তু অবশ্যই এই একটি কাজ করুন, এই বিশেষ মন্ত্রটি জপ করুন। আশা করি একটুকু হলেও ভগবানের কৃপা প্রাপ্ত করা সম্ভব। তাই আজকের এ পর্বে আমরা সেই বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকালবেলা কি কি কাজ আমাদের অবশ্যই করা উচিত এবং বিশেষ কোন মন্ত্রটি আমাদের প্রত্যেকের জপ করা উচিত, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, দিনের অনেক মুহূর্ত রয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ মুহূর্ত হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত সময়। ব্রহ্ম মুহূর্ত এটা কিন্তু সকালবেলা নয়, ব্রহ্ম মুহূর্ত মানে হচ্ছে সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। এবং এই সময়ে যদি কেউ সাধনা করে, অন্যান্য সময় সাধনা করলে যতটা আগায়, বলা হয়েছে এই ব্রহ্ম মুহূর্তে সাধনা করলে তার থেকে শতগুণ বেশি আগায়। এজন্য ভোরে ভোরে ঘুম থেকে উঠে দেখবেন মানসিকতা যতটা স্থির থাকে, যত সময় বাড়তে থাকে অত মনটা চঞ্চল হতে থাকে, মানসিকতা স্থির থাকে না। এজন্য ওই ব্রহ্ম মুহূর্তের সময় আপনি বই পড়া বলুন, যে কোনো ধরনের সাধনা করা বলুন, ব্যায়াম করা বলুন, সব কিন্তু খুবই উপকারী। এবং যত বেলা বাড়তে থাকে, বলা হয়েছে যে আমরা ঠাকুর পুজো করি, সব থেকে শ্রেষ্ঠ সময় সাধারণত আমরা সবাই সন্ধ্যাকালে একটুকু বিশেষ গুরুত্ব দিয়ে থাকি ঠাকুর পুজোর ক্ষেত্রে। হ্যাঁ, এটি ভালো, কিন্তু তার থেকেও অধিক ভালো যদি কেউ ব্রহ্ম মুহূর্তে ঠাকুরের পুজো করতে পারে। কেননা ভগবানের সময়, ভগবানের সাথে আমরা তেমন একটা সময় কাটানোর চেষ্টা করি না, ব্যস্ততার অজুহাত দেখায় অনেকে। কিন্তু মনে রাখবে, ভগবানের সেবা করা উচিত একান্তে, নীরবে, নিভৃতে। এই যে আমরা মন্ত্র জপ করি, মন্ত্র জপের বিশেষ প্রসঙ্গ আসবে কথায় কথায়, কিন্তু এই মন্ত্র জপের ক্ষেত্রেও এটা হচ্ছে একান্তে বসে ভগবানের সাথে একটা আলোপন করা। দেখবেন ভালোবাসার ব্যক্তির সাথে যে লোকজন থাকলে কথা বলতে ততটা আনন্দ লাগে না, কিন্তু নীরবে বসে একাকী দুজন একটা ভালোবাসার আলাপন করলে স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাই ছবির মধ্যেও স্বাভাবিকভাবে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তেমনি ভগবান হচ্ছে ভালোবাসার পরম শ্রদ্ধেয় ব্যক্তি, তার সঙ্গেও শুধু ভগবান নয়, ইষ্টদেব হতে পারে আপনার প্রভু শিব, হতে পারে ভগবান শ্রীবিষ্ণু, যেই হোক না কেন, তার সঙ্গে একান্তে দিনে 24টা ঘন্টার মধ্যে 5টা মিনিট হলেও একান্তে ইষ্ট দেবতার সঙ্গে কাটানো উচিত। জীবনের দুঃখগুলোকে বলা উচিত ভগবানের সাথে। এই জগতের যত ব্যক্তির কাছে আপনি একটা ব্যক্তিকে সারা জীবন ভালোবাসবেন, সারা জীবন তাকে সেবা করে যাবেন, একটা ভুল কাজ করবেন আপনাকে আর মনে রাখবে না। অথচ ভগবান হচ্ছে তার সম্পূর্ণ বিপরীত। আপনি সারা জীবন ভগবানকে মনে রাখবেন না, তার নিন্দা করবেন ভগবানের, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ভগবানের একটুকু সেবা করবেন, তাতেই ভগবান গলে যায়। তো বিষয়টা হচ্ছে এজন্য এই সকালবেলা হচ্ছে বলার উদ্দেশ্য যে সকালবেলা সেই ভগবানের সাথে একান্তে সময় কাটানোর জন্য সব থেকে শ্রেষ্ঠ সময়। এবং সেই সময়টা কিভাবে কাটানো হয়, সেই সময়টা হচ্ছে মন্ত্র জপের মাধ্যমে। যে বিশেষ মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি জপ করে একান্ত মনে ভগবানের শ্রী চরণ কমলের ধ্যান করে ভগবানের কাছে আকুলভাবে একটা প্রার্থনা করতে হয়। এবং ওই সময়ে ভগবানকে ডাকলে ভগবান যতটা শোনে, অন্য সময় ডাকলে কিন্তু ততটা শোনে না। দেখবেন এজন্য এই যে অনলাইনে বিভিন্ন জায়গায় আবেদন করতে গেলে যত রাত্রি হয়, বিশেষ করে সন্ধ্যা 7:30টার দিকে সার্ভার এত ব্যস্ত থাকে যে মানে কাজ করা যায় না ঠিকভাবে। তো ভগবান হচ্ছে একটা ব্যক্তিকে আপনি শতবার ডাকলে সে বিরক্ত হবে, বেশি বেশি ডাকলে। কিন্তু ভগবান হচ্ছে এমন এক ব্যক্তি, আপনি যতবার ডাকেন ভগবান তাতে বিরক্ত নয়, বরঞ্চ প্রসন্ন হয়ে থাকে। আর এই ভগবানকে ডাকার জন্যই সব থেকে শ্রেষ্ঠ সময় হচ্ছে সকালবেলা বা ব্রহ্ম মুহূর্ত। এজন্য এই একটা শুভ সংকেত হচ্ছে যে ব্রহ্ম মুহূর্তে যদি কারো ঘুম ভেঙে যায়, কয়েকদিন যাবত আপনি এরকম লক্ষ্য করছেন যে আপনার কয়েকদিন যাবত ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, এটিকে অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়াকে। মনে করা হয় এর ফলে শীঘ্রই তার জীবনে ভালো কিছু আসতে চলেছে ভগবানের কৃপায়। তো ওই সময় আমাদের ঘুমানো উচিত নয়, উচিত ওই সময়ে ঘুম থেকে উঠে হাত পা ভালো করে ধৌত করে, ভক্ত যারা ভগবানের পুজো করে তারা হচ্ছে কি ব্রহ্ম মুহূর্তে স্নান করে। সবাই তো আর স্নান করতে পারবে না, সেক্ষেত্রে আপনারা ঘুম থেকে উঠে হাত পা ভালো করে ধৌত করে তারপরে ইষ্টদেবের সাধনা করবেন। পুজো না করতে পারলেও ভগবানের বিশেষ মন্ত্র জপ করতে পারেন। এবং যে ব্যক্তি সকাল সকাল ঘুম থেকে উঠে, আমরা তো একটু অলস, যেমন আমি নিজেও এটা কথায় কথায় আসি অনেক সময়, বিষয়গুলো আমি অনেক সময় পালন করতে পারি না, তখন মনের মধ্যে চমক মারে যে বিষয়টা আমারও পালন করা উচিত। তো অনেক সময় হয় কি যে বেশি রাত্রি ঘুমানো পড়লে আমারও দেরি হয়ে যায় উঠতে, কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠলে সারাদিনে যে কোনো কাজকর্মে যতটা আগানো যায়, এটা প্রত্যেকেরই আশা করি উপলব্ধি আছে। অন্য সময় কাজকর্ম মানে বেশি বেলা করে উঠলে ঘুম থেকে অতটা কিন্তু কাজকর্মে আগায় না।
সকল ক্ষেত্রেই উপকারী হচ্ছে সকালবেলা। এমনকি সাইন্টিফিক ভাবে যে ব্যক্তি সকালবেলা উঠে ভোরের আবহাওয়াকে গায়ে লাগায়, ও ব্যক্তির জীবনে অনেক রোগ ব্যাধি থেকে সে ব্যক্তি মুক্ত থাকতে পারে। এবং সকালবেলা মানসিকতাটাই অন্যরকম ভালো লাগা, যেমন স্নানের পরে মানসিকতাটা ফ্রেশ হয়, তেমনি সকালবেলা উঠলে মনটা একটা যদিও ঘুম ঘুম একটা ভাব থাকে, অলসতাকে কাটিয়ে উঠতে পারলে মনের মধ্যে একটা পবিত্রতা কাজ করে সকালবেলাটা। এই জন্য সকালবেলা এত বেশি মহিমাপূর্ণ। এই যে অরুণোদয় বলা হয়, সূর্য উদয়ের পূর্বে অরুণদেব উদিত হয়। এই অরুণদেব তিনি কে? সনাতন ধর্মীয় মতে সুন্দর একটা ব্যাখ্যা পাওয়া যায়। এই অরুণদেব হচ্ছে সূর্য দেবতার রথের সারথি। এই অরুণদেব তিনি কিন্তু সূর্যের আলো হচ্ছে কিন্তু হলুদের মতো, আর অরুণদেবের আলো হচ্ছে ডিমের কুসুমের মতো। তিনি হচ্ছে লাল লালচে ধরনের সেই বরুণের আলো। আর সেই বরুণদেব যখন তিনি উদিত হয় তখন প্রত্যেকটা মানুষের শয্যা ত্যাগ করা উচিত। কখনো সূর্য উদয়ের পূর্বে ঘুমিয়ে মানে পরে ঘুমিয়ে থাকা উচিত নয়। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালবেলাটাকে কাজে লাগানো উচিত। এজন্য ইংলিশে একটা কথা রয়েছে, মর্নিং শোজ the day. সারাদিন তোমার কেমন ভাবে কাটবে সকালবেলা তার একটা ভূমিকা বা শিরোনাম দেখিয়ে দেয়। এজন্য বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে কয়েকদিন যাবৎ ঘুম ভেঙে যাওয়া অত্যন্ত শুভ এবং ওই সময়টাকে কাজে লাগানোকে আরো শুভ বলা হয়েছে। তবে এই সকালবেলা কিছু কার্য করার মাধ্যমে সারা দিনটাই কিন্তু বিষময় হয়ে ওঠে। সকালবেলা ভুলেও যে কাজগুলো আমাদের করা উচিত নয়, তার মধ্যে প্রথমেই হচ্ছে অনেক সময় আমরা এরকম দেখা যায় ঘুম থেকে উঠেই ঝগড়া লেগেই গিয়েছে। আমরা তো গ্রামে থাকি, তো গ্রামে আমরা অনেক সাধারণত অনেক বাড়ি ভারতের মতো নয়, বাংলাদেশের বাড়ি অনেক পরিবার মিলে একসঙ্গে একটা বাড়িতে সবাই বসবাস করে যৌথভাবে। তো এরকম করে যে সকালবেলা উঠেই ঘুম থেকে একটা ঝগড়া মারামারি শোনা যাচ্ছে, তো এটা কিন্তু মঙ্গলজনক নয়। ঘুম থেকে উঠেই যদি ঝগড়া করা হয়, দিনের শুরুটাই যদি বিষময় ভাবে করা হয়, সারা দিনটি মেজাজ খিটখিটে থাকে, রাগী ভাবে কাটার সম্ভাবনা থাকে কিন্তু স্বাভাবিকভাবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে কেউ একটা কটু কথা বললেও সহ্য করতে হবে জীবনে, সহ্য গুণটা থাকা উচিত। এটা সবার ক্ষেত্রে, আমার নিজে যে বলি আমি বড় বড় কথা, আমার মধ্যেও সহ্য গুণ থাকা উচিত। যে ব্যক্তি ধর্মপথে যত অগ্রসর হতে চায় তার মধ্যে সহ্য গুণ ততই বেশি থাকতে হবে। আরে বিশ্বামিত্র মুনি, সে এত বড় মুনি, অথচ তার মধ্যে সহ্য গুণ কিন্তু ছিল না। তো এই বিশ্বামিত্র মুনি 10,000 বছর তপস্যা করেছে। আর কি হয়েছে, একটা বকপক্ষীতে একটা বৃক্ষের উপর থেকে তার মাথায় মল পরিত্যাগ করেছে। আর এই বিশ্বামিত্র মুনি ধ্যান ভেঙে গিয়ে সে এক অগ্নিদৃষ্টিতে সেই বকপক্ষীটাকে ভস্ম করে দিয়েছে। আর এই যে অভিশাপ দিয়ে ভস্ম করেছে, এর ফলে আমরা ভগবানের কাছে অনেকে বলি, ভগবান ও আমার অমঙ্গল করেছে, ওর ধ্বংস করে দাও ওকে।
ওর এই করো, ক্ষতি করো, সেই করো। মনে রাখবে, কেউ যদি ক্ষতি করে থাকে, প্রকৃতির নিয়মে যেমন কর্ম তেমন ফল, সে একদিন সেই কষ্ট পাবেই, ভগবানের বিচার করবেই। কিন্তু কোনো ব্যক্তির কারণে মানে কাছে বা কোনো ব্যক্তির জন্য ভগবানের কাছে অথবা মা কালীর কাছে, মা দুর্গার কাছে অনিষ্ট কামনা করতে নেই। এতে সেই ইষ্টদেব বা ইষ্টদেবী কখনো প্রসন্ন হয় না। আমরা এরকম বলে থাকি। আবার দিব্যিকাটি, ছেলে সন্তানের নামে দিব্যিকাটা, এটা সব থেকে অশুভ মনে রাখবে, এমনটা কখনো করা উচিত নয়। কথায় কথায় আসছে তাই বলে দিচ্ছি। তো এজন্য যে রাগ কিন্তু ভালো নয়, এবং কারো নামে অভিশাপ দেওয়া, কারো নামে অনিষ্ট কামনা করা ভগবানের সামনে, এতে নিজের জীবনের তপস্যা ক্ষয় হয়। আর ওই যে বিশ্বামিত্র মুনি রেগে গিয়ে অভিশাপ দিয়েছে সেই বকপক্ষীকে, এজন্য তার জীবনের 10,000 বছরের তপস্যার ফল ওখানেই শেষ। মনে মনে চিন্তা করলেন, ভগবান আমার দ্বারা এই চঞ্চলতা দূর হবে না, আমি রাগকেই দমন করতে পারি না, কিসের সাধু আমি? তখন তিনি চিন্তা করলেন যে এতদিন ধরে সাধনা করেছি, যে একটুকু ভিক্ষা করে আসি, কিছু অন্ন খাওয়া যায় কিনা। তো ভিক্ষা করতে বেরিয়েছে বিশ্বামিত্র মুনি। সেখানে একটা বৃদ্ধ মায়ের, উনিও একটা তপস্বিনী ছিল, একটা মাতাজি বৃদ্ধা। তো ওই বৃদ্ধা মা তিনি তার আশ্রমে বসে তপস্যা করছেন, তার কাছে গিয়ে কিছু ভিক্ষা চাইলো। ওই বৃদ্ধা মহিলার একটুকু ভিক্ষা দিতে দেরি হচ্ছে, এতেই বিশ্বামিত্র মুনি আবার রেগে একেবারে অগ্নিমূর্তি। তখন সেই বৃদ্ধা মা বলেছিল, এই বিশ্বামিত্র, কার উপরে তুমি রাগ দেখাচ্ছ? আরে আমিও এক তপস্বিনী, সাবধান, তুমি বকপক্ষীকে অগ্নিদৃষ্টিতে ভস্ম করতে পারো, আমাকে কিন্তু নয়। তাই সাবধান, রেগে যেও না, জীবনে রাগ কখনো ভালো নয়। তো বলার উদ্দেশ্য হচ্ছে যে জীবনে রাগ কিন্তু আসলেই ভালো নয়। ঝড়ের পরে বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। কেউ যদি আমার খারাপও করে থাকে, এজন্য বেশিরভাগ সংসার ভেঙে যাচ্ছে বর্তমানে এই রাগের কারণে। একে অপরকে যদি ক্ষমা করে দিতে না পারি, সহ্য করতে না পারি, এর একটা বিশেষ কারণ হচ্ছে যে খাবারের সঙ্গে মানুষের চেতনার কিন্তু সংমিশ্রণ। অনেকে বলে আরে ধর্ম করতে হলে নিরামিষ খেতে হবে, এটা কোন শাস্ত্রে আছে? কিন্তু মনে রাখবে শ্রীমদ্ ভগবদ গীতার কথা, যে ব্যক্তি সাত্ত্বিক আহার গ্রহণ করে তার চেতনা নির্মল হয়, আর নির্মল চেতনা না হলে সেই চেতনার দ্বারা ভগবানের প্রাপ্তি অথবা সাধনার পথে অগ্রসর হওয়া ততটা সম্ভব নয়। এজন্য চৈতন্য মহাপ্রভু বলেছেন যে মলিন বদনে হয় না কৃষ্ণের স্মরণ, মলিন হয় যারা সেই সমস্ত রাজসিক খাবার আদি ভক্ষণ করে থাকে। তো যাই হোক, এজন্য সকালবেলা কখনো রাগীভাবে শুরু করতে নেই, একটুকু হাসি মুখে অপরের সাথে আলোচনা করুন, আলাপ করুন, গীতা পাঠ করুন। সকালবেলা উঠেই আমরা কাজকর্ম শুরু করে দেই। সেই টয়লেটে গিয়েছি, ওই অবস্থায় কাপড়টাও অনেকে পরিত্যাগ করি না বা পরিবর্তন করি না। টয়লেটে গিয়েছি ওই একই কাপড়ে যাই, মন্দিরে একটা প্রণাম করি, আবার একই কাপড়ে রান্নাঘরে যাই। রান্নাঘর হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির, সেখানে গেলেও পবিত্রতা বজায় রাখতে হয়। তাই এই যে নোংরা কাপড় পরে সকালবেলা উঠে ধোয়া কাঁচা কাপড় পরিধান করতে হয়, এটা শাস্ত্রের এই যে ধাম অপরাধ রয়েছে, যত ধর্মকর্ম করুক অপরাধ যদি করা হয় ততটা কিন্তু আগাতে পারবে না। তাই যে ধোয়া কাঁচা কাপড় পরিধান করা উচিত, সুচিতা থাকা উচিত, যদিও কলিযুগে সুচিতা ততটা নেই। তো সকালবেলা উঠেই যে নোংরা কাপড়ে থাকা উচিত নয়, সেই কাপড়টাকে পরিবর্তন করা উচিত। এবং এই দিনে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা সকালবেলা উঠে ঘুম থেকে ঠাকুরকে প্রণাম করি না। মনে রাখবে, এটি কখনো উচিত নয়। দিনের শুরুটা প্রথমেই ভগবানকে প্রণাম করা উচিত। বৈদিক যুগ নয়, সে আমাদের ঠাকুরমাদের দেখতাম, দাদা দাদি, তারা সকালবেলা ঘুম থেকে উঠেই পূর্ব দিকে তাকিয়ে সূর্যদেবকে প্রণাম করত। যে সূর্য নারায়ণের কৃপায় জগৎ প্রকাশিত, একদিন সূর্যদেব উদিত না হলে জগৎ মানে সমস্ত জগৎ ধ্বংস হয়ে যাবে সায়েন্সের ভাষায়। তো সেই সূর্যদেব হচ্ছে জগতের প্রাণ স্বরূপ। এজন্য সূর্যদেবকে নারায়ণ বলা হয়, সূর্য নারায়ণ ভগবান। আর তাকে প্রণাম করে কি বৈষ্ণব, কি শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব, যে যার উপাসনা করুক না কেন, প্রত্যেকটা ব্যক্তির উচিত পূর্ব দিকে তাকিয়ে সূর্য নারায়ণকে একটা প্রণাম করা। ওম জবাকুসুম শঙ্কাশম কাশ্যপিয়াম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপঘ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে সূর্যদেবকে প্রণাম করার মাধ্যমে এরপরে হচ্ছে সেই গুরুদেবকে প্রণাম করতে হয়। তুলসী দেবীকে যে ব্যক্তি প্রত্যহ তুলসী দর্শন করে তার ব্রহ্মহত্যাজনিত সকল পাপ বিধৌত হয়ে যায়, জীবনের জন্ম জন্মান্তরের পাপরাশি কিন্তু বিনাশ হয়ে যায় শুধুমাত্র তুলসী দেবীকে প্রণামের মাধ্যমে। এজন্য প্রণাম করাকে অত্যন্ত মঙ্গলজনক বলা হয়েছে। গুরুজনের আশীর্বাদ জীবনে বড় হওয়ার জন্য কত বড় যে প্রাপ্তি, আমরা অনেকে তা উপলব্ধি করতে পারি না। আর এই প্রণামকে জন্য যেহেতু কথা প্রসঙ্গে আসলে, আমরা অনেকে জানিও না প্রণামটা কিভাবে করতে হয়। শাস্ত্রে বলা আছে, এটি পদ্মপুরাণের কথা, যে ভগবান বিষ্ণুকে নিজের বামে রেখে প্রণাম করতে হয়। সবামে প্রণামে বিষ্ণুম দক্ষিণে শক্তি শঙ্কর। দক্ষিণ দিকে বা ডান দিকে নিজের দেবদেবীদের রেখে প্রণাম করতে হয়। মানে হচ্ছে দেবদেবীর মন্দির যদি উত্তর দিকে থাকে তবে সেক্ষেত্রে পশ্চিমমুখী হয়ে প্রণাম করতে হয়, নিজের ডানে দেবদেবীদের রেখে প্রণাম করতে হয়। প্রণামেঞ্চ গুরুর অগ্রে, গুরুদেবকে অথবা বৈষ্ণবদেরকে অথবা পিতামাতাকে সামনে সরাসরি সম্মুখে রেখে প্রণাম করতে হয়। এবং চ অন্যথা নিষ্ফলম ভবেৎ, ইহা ছাড়া যদি কেউ প্রণতি করে অন্য কোনো নিয়মে, তবে সেই প্রণাম নিষ্ফলম ভবেৎ, তা নিষ্ফল হয়ে যায়। তাই প্রণাম করতে হয় এজন্য ভগবানকে বামে রেখে। ঠাকুর ঘরে এসে হাত পা ভালো করে দৌত করে ভগবানকে প্রণাম করি। প্রণামের মাধ্যমে দিনের শুরুটা করা উচিত, এটিও অত্যন্ত মঙ্গলজনক। এবং অনেকে প্রশ্ন করেন এই জগতে কেউ সাধু নয়, না, এটিও সম্পূর্ণ ভুল। যে ব্যক্তির মুখে একবার কৃষ্ণ নাম উচ্চারিত হয়, স্বয়ং চৈতন্য মহাপ্রভু বলেছেন তিনিই বৈষ্ণব, তাকে সম্মান করবে। তাই প্রত্যেকটা সাধু নয় বলতে কি, এই জগতে এটা একটা অপরাধ। যে ব্যক্তি বলে এই জগতে কেউ সাধু নয়, সাধু এখনো ভালো মানুষ আছে, কে বলেছে ভালো মানুষ নেই? এই যে বাংলাদেশে অগ্নিদাহে কত লোক, ছোট্ট বাচ্চারা মারা গিয়েছে, সেখানে সুন্দর একটা শিক্ষিকার এরকম বিষয়, এই যে সে একটা যুদ্ধ বিমান ধ্বংস হলো, সেখানে একটা শিক্ষিকা দেখেছেন নিজের জীবনকে বাজি রেখে কত বাচ্চার প্রাণ তিনি বাঁচিয়েছে, আগুনে পুড়ে যাচ্ছে তারপরেও বাচ্চাদেরকে বের করে দিয়েছে, নিজের জীবনকে শেষ করে দিল বাচ্চাদেরকে বাঁচানোর জন্য। কে বলেছে ভালো মানুষ নেই? তিনি একটা মুসলিম হলেও ভালো মানুষ রয়েছে কিন্তু। তাই হিন্দু মুসলিমের কোনো বিষয় নয়, সাধু কিন্তু রয়েছে। আজকে দুই একজন সাধু হয়তোবা তার দ্বারা জগৎ কলিযুগ, এই যুগে খারাপ ভালো থাকবেই, এমন কোনো ভালো মানুষ নেই যার মধ্যে কোনো খারাপ গুণ নেই, আবার এমন কোনো খারাপ মানুষ নেই যার মধ্যে কোনো ভালো গুণ নেই। খারাপ ভালো মানে মিলেমিশে জগৎ, তার মানে এই নয় জগতে কেউ সাধু নয়, জগতে কোনো ভালো মানুষ নেই, মানে হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি সেরকম নয়। হতে পারে কারো দ্বারা খারাপ কাজ, তার মানে সবাই খারাপ, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটি হচ্ছে বৈষ্ণব চরণে অপরাধ। ভগবান এটি কখনো পছন্দ করে না। বৈষ্ণব অপরাধ, জগতে যত অপরাধ হোক না কেন ক্ষমা হবে, কিন্তু বৈষ্ণবের চরণে অপরাধ হলে, কাউকে বিনা কারণে যদি কেউ কষ্ট দেওয়া হয়, কারো নিন্দা করা হয়, এটি কিন্তু কখনো ভালো নয়। তাই এটি কথাই আসলো, তাই বলে দিচ্ছি, সাধু অবশ্যই আছে, আমার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে হবে। তৃতীয়ত হচ্ছে, এই সকালবেলা আমরা তো জানি প্রায় সকলেই এই কথাটা, যদি কেউ ব্যায়ামও করে সকালবেলা উঠে, স্বাস্থ্যকে ভালো রাখতে হলে তোমাকে বেশি ব্যায়াম করতে হবে, এটা স্বাভাবিক নিয়ম। যোগ ব্যায়াম করাকে, তারপরে যে কোনো ধরনের ব্যায়াম করাকে, সকালবেলা কার্য করাকেও অত্যন্ত শুভ বলা হয়েছে। আপনি এই সকালবেলা উঠে প্রাণায়াম আদি করতে পারেন, এটিও অত্যন্ত শুভ। তবে বিষয় হচ্ছে মন্ত্র জপকে কেন এতটা প্রাধান্য দিব? এই মন্ত্র জপের মাধ্যমে কি হয়ে থাকে? এই যে মার্কণ্ডেয় ঋষির কথা শুনি, এই চলতেছে শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার ভক্তরা ভক্তি শ্রদ্ধার সহিত মহাদেবের পুজো করে থাকে। আর মহাদেবের পুজো করার ফলে জীবনের সৌভাগ্যের উদয় হয়, দুর্ভাগ্য নাশ হয়। মহাদেব হচ্ছে দেবাদিদেব মহাদেব, তার ভক্তরা ইহজগতে সমৃদ্ধ হতে পারে, পরজগতে মুক্তি লাভ করে। ভগবানের ভক্ত হলে কি হয়? এজন্য ভগবানের ভক্ত সাধারণত কম। কেন? কেননা ভগবান বিষ্ণুর ভক্ত হলে তার ভক্তদেরকে অল্পতে তিনি কৃপা করে না, অনেক পরীক্ষা করে, অনেক দুঃখের মধ্য দিয়ে। যেমন স্বর্ণকে অনেক তাপ দেওয়ার ফলে সে খাঁটি স্বর্ণে পরিণত হয়, ভগবান তার ভক্তদেরকে খাঁটি ভক্তে শুদ্ধ ভক্তে পরিণত করে অনেক কষ্টের মাধ্যমে। কষ্ট না পেলে জীবনে কেউ ভালো কিছু করতে পারে না। প্রত্যেকটা মানুষ যারা আজকে সাকসেসফুল ব্যক্তি, তাদের পিছনের জীবনটাও ততটা কষ্টের ছিল। তো যাই হোক, এজন্য ভগবানের ভক্তর থেকেও বেশি বেশিরভাগ ভক্তরা শিবের ভক্ত হয়, তারপরে সেই কালীমাতার ভক্ত হয়। কেন শিবের ভক্ত হলে সেই ব্যক্তি ইহজগতে তার মনস্কামনা পূরণ হয়, সমৃদ্ধ হতে পারে, শুধু তাই নয় পরজগতে সে ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। তো এমনই একজন শিবের ভক্ত ছিল, বিশেষ করে শ্রাবণ মাসে তো মহাদেবের পুজো করা হয়, তাই এই মহাদেবেরই একজন বিশেষ ভক্ত এই যে মার্কণ্ডেয় ঋষি। এই মার্কণ্ডেয় ঋষি কি করত? প্রত্যহ সে ব্যক্তি সেই শিবের বিশেষ একটি মন্ত্র জপ করত। সেই মন্ত্রটা বাবা তাকে স্বপ্নে দেখিয়েছিল শিব, যে দেখো তোমার তো কোনো সন্তান নেই, একটা সন্তান হবে, কিন্তু সেই সন্তান 16 বছর হতেই সে মারা যাবে। তো বাবা তখন ছোট্ট মার্কণ্ডেয় তার সন্তান জন্ম নিল নাম রাখলো মার্কণ্ডেয় এবং বলে দিল যে পুত্র, তুমি একটা কাজ করবে কি, প্রতিদিন তোমাকে শিবের মন্ত্র দীক্ষিত করলাম, তুমি এই মন্ত্রটা ভক্তি শ্রদ্ধা ভরে জপ করবে, আশা করি তুমি শিবের কৃপায় একদিন অমরত্ব প্রাপ্ত করবে। কেন? শিব হচ্ছে মৃত্যুঞ্জয়, যিনি মৃত্যুকে পর্যন্ত জয় করে নিয়েছে তার কখনো মৃত্যু হয় না। যাও তুমি তার সাধনা করো জগতে, আমি আশীর্বাদ করলাম, জগতে তুমি অমর হবে, 16 বছরে তোমার মৃত্যু হবে না। আর ওই যে বাবা, তিনি যেহেতু দীক্ষা দিয়েছে, তাই একে তো হচ্ছে পিতা গুরু, দ্বিতীয়ত হচ্ছে তিনি দীক্ষা গুরুও বটে। তাই সেই পিতার আদেশ অনুসারে মার্কণ্ডেয় ঋষি শিবের সেই বিশেষ মন্ত্রটি জপ করলো। এবং সেই মন্ত্রটি ছিল, যে বিশেষ মন্ত্রটি আপনারা প্রতিদিন জপ করবেন সকালবেলা, সেই মন্ত্রটি হচ্ছে ওম। যদি শিবের প্রতি ভক্তি থাকে তারা আপনারা এই মন্ত্রটা জপ করবেন, না হলে যারা ভগবানের ভক্ত তারা আর একটা মন্ত্র। শিবও হচ্ছে ভগবানের সাধনা করে, পঞ্চমুখী রামের নাম জপ করে, তাই ভগবানের সেই মন্ত্রটা জপ করা আরো মঙ্গলময়। তবে যদি জীবনে বেশি বেশি বাধা বিপত্তি আসে, সেক্ষেত্রে আপনারা প্রতিদিন সকালবেলা এই মন্ত্রটা জপ করলে সেই বাধা বিপত্তি পর্যন্ত কেটে যাবে, অকাল মৃত্যু পর্যন্ত দূরীভূত হয়। মন্ত্র হচ্ছে ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটা আপনারা গুগলে সার্চ করলেও পাবেন, অথবা আমার ভিডিওটা আপনি টেনে টেনে এটি নোট করে নিতে পারেন। ত্রয়ম্বক মন্ত্র সার্চ করলে যেখানে পেয়ে যাবেন ত্রয়ম্বক মন্ত্র। এবং এই মন্ত্রটার জপ করার অনেক মাহাত্ম্য কথা শাস্ত্রে কিন্তু বলা হয়েছে। তবে এর থেকেও শ্রেষ্ঠ মন্ত্র কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, যার উপরে কোনো শ্রেষ্ঠ মন্ত্র নেই। এই মন্ত্র মানে স্বয়ং বিতরণ করার জন্য স্বয়ং ভগবান পর্যন্ত তিনি ভক্তরূপে আবির্ভূত হয়েছেন চৈতন্য মহাপ্রভু রূপে। তাই এই মন্ত্রকে জপ করা, সাধ্য সাধন তত্ত্ব যো কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। জীবনে যত বড় দুঃখের মধ্যে থাকেন, একান্তে নীরবে নিবৃত্তি বসে দেবদেবীর মন্ত্র জপ করতে গেলে অনেক নিয়ম কানুন পালন করতে হয়। একটা আসনে বসে জপ করতে হয়, তারপরে সচিতা হয়ে শুদ্ধ হয়ে। একমাত্র কৃষ্ণ মন্ত্র, এই হরে কৃষ্ণ মহামন্ত্র যে কোনো জায়গায় বসে জপ করতে পারবেন। দেবদেবীর মন্ত্র আপনি টয়লেটে গিয়ে জপ করা উচিত নয়, অপবিত্র স্থানে বসে। কিন্তু একমাত্র কৃষ্ণ নাম, কৃষ্ণ মন্ত্র যেখানে থাকেন, যত বড় অশুচি অবস্থা আসুক না কেন, তখনই জপ করতে পারবেন এবং তখনই শুদ্ধ হতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এর উপরে কোনো শ্রেষ্ঠ মন্ত্র নেই। ভগবানের কৃপা লাভের জন্য সর্বাপেক্ষা সব থেকে শ্রেষ্ঠ মাধ্যম। জীবনে মহা সংকটের মধ্যে রয়েছেন, আপনাকে পরামর্শ দেবার মতো কেউ নেই, আপনি 21 দিন পর্যন্ত, বেশি নয়, এই শ্রাবণ মাসটা আপনি জপ করুন সকালবেলা উঠে, বেশি নয়, এক মালা। আমরা অনেকে জপ করতে লজ্জা করে, তবে সেক্ষেত্রে আপনি লুকিয়ে লুকিয়ে সবার ঘুম থেকে ওঠার আগে আপনি জপ করুন। ছোট্ট হতে পারে, বড় বৃদ্ধ যেই হোক না কেন, সকালবেলা আপনি জপ করে দেখেন, যদি ভালো না লাগে আমাকে ফিরিয়ে দিবেন। তবে আপনারা প্রত্যেকে জপ করুন। কেন? ভগবান এই কৃপা, এই যে রত্নাকর দস্যু থেকেই তিনি বাল্মীকি মুনিতে কিভাবে পরিণত হয়েছিল এই জপের মাধ্যমে। কিছু কাজ না করলে হয় না, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। আপনি অবশ্যই হয়তোবা আপনার ইষ্টদেব প্রভু শিব, সেক্ষেত্রে আপনি ত্রয়ম্বক মন্ত্র জপ করতে পারেন। তবে ভগবানের এই কৃষ্ণ নাম সব থেকে সর্বাপেক্ষা প্রিয়, যা জপের মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।